মাথার পেছন সাইডটাতে খুবই ব্যথা ছিল, প্রায় এক মাস ব্যথা ছিল। মাথার সামনের পাশে যে জায়গাগুলোতে চুল লাগানো হয়েছে সেখানে কোনো সেন্সেশন থাকতো না, যে মাথায় হাত দিলে যে একটা অনুভূতি যে আমি মাথা ধরেছি, এরকম কোনো অনুভূতি পেতাম না। আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আমার হেয়ার ট্রান্সপ্লান্টের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। দু হাজার বাইশ সালের দুই মার্চ আমার হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। প্রায় দুই বছর হয়ে গেছে আমার হেয়ার ট্রান্সপ্লান্ট হলো। এই হেয়ার ট্রান্সপ্লান্টের সিদ্ধান্তটা আমার জীবনের কীরকম প্রভাব ফেলেছে, এটার পজিটিভ দিক নেগেটিভ দিকগুলো আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন। আমার চুল পড়ার প্রবলেমটা শুরু হয় দু হাজার ষোলো সালের শেষের দিক থেকে। যখন আমি অনার্সের সেকেন্ড ইয়ারে পড়তাম তখন আমার চুল পড়াটা প্রথম শুরু হয়। প্রথমে শুরু হয়েছিল আমার মাথার এই দুই সাইড থেকে চুল পড়াটা শুরু হয়, আস্তে আস্তে মাথার মাঝখান থেকে চুল একদম খালি হয়ে যায়। আমি খুবই ডিপ্রেশনে চলে যাই, অনেক ইন্টারনেট ঘাটাঘাটি করি, রিসার্চ করি, মানে অনেক প্রোডাক্টও ইউজ করি, পিআরপি নিয়েছি, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছিল না। আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আমি এক ডাক্তারকে দেখিয়েছিলাম, সে একজন স্কিন বিশেষজ্ঞ ছিল। তো তার কাছে আমি যখন যাই আমার চুলের সমস্যা নিয়ে, তখন দেখি যে তার নিজের মাথায় চুল নেই। আমার আসলে খুবই হতাশ হয়ে পড়ি। পরে তার কাছ থেকে আমি আর কোনো ওষুধ নেইনি, আমি বাসায় ফেরত আসি। এরপর একদিন ইন্টারনেটে ফেসবুকে স্ক্রলিং করছিলাম, তখন দেখলাম যে তুরস্কে হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয় এবং এই হেয়ার ট্রান্সপ্লান্ট করলে হারানো চুল ফেরত পাওয়া যায়। এরপর শুরু করি হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে রিসার্চ করা। হেয়ার ট্রান্সপ্লান্টের যখনই যে ভিডিওটা পেতাম তখনই সেটা দেখতাম। আমার মনের মধ্যে একটা আগ্রহ তৈরি হলো যে করেই হোক হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে। তো পরে যখন জানলাম যে হেয়ার ট্রান্সপ্লান্টের খরচ অনেক বেশি, আসলে আমি তখন স্টুডেন্ট ছিলাম, তো এত টাকা জোগাড় করা আমার পক্ষে সম্ভবও ছিল না। আমার মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে আমি সিদ্ধান্ত নেই যে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করব। এরপর আমি দু হাজার বাইশ সালের দুই মার্চ আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করি এবং এই ডিসিশনটা আমার জীবনের একটা বেস্ট ডিসিশন ছিল। আমি যেখানে যাই সেখানে ডাক্তার আমাকে বলেছিল আপনি কোন পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন। হেয়ার ট্রান্সপ্লান্ট সাধারণত দুই উপায়ে করা হয়ে থাকে, একটা হচ্ছে এফ ইউ ই পদ্ধতি আর একটা হচ্ছে এফ ইউটি পদ্ধতি। তো ডাক্তার আমাকে সাজেস্ট করে যে এফ ইউ ই পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করার জন্য। আমিও রাজি হয়ে যাই এফ ইউ ই পদ্ধতিতে ট্রান্সপ্লান্ট করার করার জন্য। হেয়ার ট্রান্সপ্লান্টের দিন আমি সকাল সকাল ক্লিনিকে চলে যাই। তারপর ডাক্তার আমাকে এক ধরনের সার্জারির পোশাক পরিয়ে দেয়। এরপর আমার হাতে সম্ভবত অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছিল হাতের এই জায়গায়, আমার ব্লাড স্যাম্পলও নিয়ে যায় তারা। অ্যানেস্থেশিয়া মূলত এই জায়গায় দিয়েছিল যে আমার শরীরে অ্যানেস্থেশিয়ার কোনো অ্যালার্জি আছে কিনা বা কোনো সমস্যা হবে কিনা লোকাল অ্যানেস্থেশিয়ার, সেটা পরীক্ষা করার জন্য হাতের এইখানে প্রথমে অ্যানেস্থেশিয়াটা দেয়। তারপর হচ্ছে আমাকে ওটিতে ঢোকায়। প্রথমে হচ্ছে আমার মাথার পিছন এই সাইড থেকে এক ধরনের বিশেষ একটা যন্ত্র দিয়ে ছোট মাইক্রো নিডলিং তারা হচ্ছে মাথার পেছন থেকে একটা একটা করে গ্রাফট উঠাতে থাকে। আমার কথা ছিল ডাক্তারের সাথে পঁয়ত্রিশশো গ্রাফট তারা আমার মাথার সামনের যে জায়গাগুলোতে চুল নেই সেখানে ইমপ্ল্যান্ট করবে। পিছনের গ্রাফটগুলো উঠাতে প্রায় হচ্ছে আপনার অলমোস্ট সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো সময় লাগে। তারপর আমাকে একটু ছোট তারপর আমাকে লাঞ্চ বিরতি দেয়। লাঞ্চ গ্যাপে আমি হালকা কিছু খেয়ে নিই। তারপর আবার ওটিতে ঢুকি ঢুকায় আমাকে। এরপর আমার সামনে আবার হচ্ছে তারা মাইক্রো নিডলিং করে একটা একটা করে গ্রাফট বসিয়ে দেয় এবং সেটাতেও প্রায় চার ঘন্টা সময় লাগে। এরপর সেদিন চলে যাই বাসায়। তেমন ব্যথা হচ্ছিল না, কিন্তু ব্যথাটা শুরু হয় হচ্ছে এর পরের দিন থেকে। হেয়ার ট্রান্সপ্লান্টের দিন আমি খুবই নার্ভাস ছিলাম, কারণ আমার এর আগে কখনো কোনো সার্জারি করা হয় নাই, এটাই আমার জীবনের প্রথম। আর এই সার্জারি করতে প্রচুর রক্ত বের হয়, এটা আসলে অনেকে শুনছি অনেকে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে গিয়ে মারাও যায়। এটা আসলে আমার মা বাবা, আমার ফ্যামিলি অনেক সবাই আমাকে নিয়ে অনেক টেনশন করছিল। সার্জারির পরের দিন থেকে খুব ব্যথা ছিল, মাথার দুই পাশে ফুলে গিয়েছিল, মাথার পেছন সাইডটা খুব ব্যথা করতো। আর সামনের যে জায়গাটাতে চুল বসানো হয়েছে সেখানে তো সেখানে কোনো সেন্সেশন থাকে না। মাথার পেছন সাইডটাতে খুবই ব্যথা ছিল, প্রায় এক মাস ব্যথা ছিল। মাথার সামনের পাশে যে জায়গাগুলোতে চুল লাগানো হয়েছে সেখানে কোনো সেন্সেশন থাকতো না, যে মাথায় হাত দিলে যে একটা অনুভূতি, যে আমি মাথা ধরেছি, এরকম কোনো অনুভূতি পেতাম না। আর হচ্ছে মাথার সাইড দুই পাশে পানি জমে গেছিলো। হেয়ার ট্রান্সপ্লান্টের দুই বছর পর আপনারা দেখতে পাচ্ছেন আমার মোটামুটি রিকভার হয়েছে, অনেকটাই চুল গজিয়েছে, আগের থেকে মোটামুটি ভালো অবস্থানে আছি। আগে হচ্ছে কোথাও যেতাম না, আগে কোথাও কোনো অনুষ্ঠানে গেলে নিজেকে ছোট মনে হতো, ডিপ্রেসড ফিল করতাম, কোথাও কখনো ছবি তুলতাম না বন্ধুদের সাথে। যদি আপনারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চান তাহলে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন এমন একটা ক্লিনিকে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন যে ট্রান্স যে ক্লিনিকটার হচ্ছে আপনার রিভিউ ভালো আছে এবং রিভিউ ভালো আছে, পেশেন্টদের রেজাল্ট ভালো, এবং এটা এনশিওর করতে হবে যে ডক্টর নিজেই হেয়ার ট্রান্সপ্লান্ট করে কিনা। দেখা যায় যে অনেক ক্লিনিক আছে যেখানে ডক্টর নিজ হাতে হেয়ার হেয়ার ট্রান্সপ্লান্ট না করে তার যে সহকারী যারা আছে তাদেরকে দিয়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ হচ্ছে এই চুলটা হচ্ছে আপনার কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করবেন না, ঠিক আছে? হয়তো টাকা একটু বেশি লাগুক, কারণ এটা তো ভাই জীবনের বিষয়, জীবনের বিষয়ে স্যাক্রিফাইস করা উচিত হবে না। একটু টাকা বেশি লাগলেও আপনারা চেষ্টা করবেন ভালো কোনো ক্লিনিকে করতে। আর একটা বিষয় হচ্ছে আপনার নিজের কেয়ার, সেলফ কেয়ারটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি এত টাকা এত টাকা খরচ করে হেয়ার ট্রান্সপ্লান্ট করলেন, দেখা গেল যে আপনার বাজে কিছু অভ্যাসের কারণে কিন্তু আপনার হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্টটা আপনার নেগেটিভ হতে পারে। যেমন মনে করেন আপনি যদি স্মোকিং করেন বা আপনার যদি অ্যালকোহলিক অ্যালকোহল ইয়ে করেন নেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট খুব বেশি ভালো আসবে না।
পাশাপাশি হেয়ার ট্রান্সপ্লান্টের পাশাপাশি আপনার কিছু ডায়েট মেনটেন করতে হবে, কিছু মেডিসিন আছে এবং জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হয়। আপনি যদি খুব বেশি জাঙ্ক ফুড খান তাহলে কিন্তু এটা আপনার হেয়ার ট্রান্সপ্লান্টের রেজাল্টটা কিন্তু খারাপ হতে পারে। এটা আমার প্রথম ভিডিও, তাই ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হেয়ার ট্রান্সপ্লান্ট রিলেটেড যদি আপনারা কোনো ইনফরমেশন আমার থেকে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করেন।